এ এক বিস্ময়কর অভিমান। এক ব্যক্তি স্ত্রীর সাথে একই বাড়িতে থেকেছেন, সংসার করেছেন, সন্তান সন্ততিও হয়েছে, কিন্তু প্রিয়তমা স্ত্রীর সঙ্গে কথা বলেননি টানা ২০ বছর। এই কথা যেই শোনেন তিনি বিস্ময়ে হতবাক হয়ে যান। ভাবেন, এও কি সম্ভব? ডেইলি মেল জানায়, দক্ষিণ জাপানের নারা এলাকার বাসিন্দা অটো কাতায়ামা এবং তার স্ত্রী কাতায়ামা ইউমি প্রেম করে বিয়ে করেছিলেন। তাদের ৩ ছেলে মেয়ে। ১৮ বছর বয়সী ছেলে ইয়োশিকি কাতায়ামা সবার ছোট। দুই মেয়ের মধ্যে একজনের বয়স ২১ এবং অন্যজনের ২৫। আর ১০টা স্বাভাবিক দম্পতির মতোই একসঙ্গে বাস করেন এই দম্পতি। প্রথম সন্তান জন্মের পর ইউমির ওপর অভিমান করে অটো কথা বলা বন্ধ করে দেন। এভাবে চলতে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর। এর মধ্যে একে একে জন্ম নেয় তাদের আরও ২ সন্তান। ছেলেমেয়েরা সবাই এখন প্রাপ্তবয়স্ক। ছোটবেলা থেকে এত বছর বাবাকে কখনোই তার মায়ের সঙ্গে কথা বলতে দেখেনি। তাদের মা বাবার সঙ্গে কথা বলতেন, নানা কথা জিজ্ঞেস করতেন, কিন্তু মায়ের কোনো কথারই উত্তর দিতেন না বাবা। স্ত্রীর সঙ্গে কথা না বললেও সন্তানদের সঙ্গে স্বাভাবিকভাবেই কথা বলতেন অটো। এদিকে ৩ সন্তান আর সংসার সামলাতেই দিন রাতের পুরোটা সময় কেটে যেত ইউমির। স্বামীর কাছ থেকে মুখে কোনো উত্তর না পেলেও একা একাই কথা বলতেন ইউমি। মুখে কথা না বললেও ইউমি কিছু জিজ্ঞেস করলে অটো মাথা নেড়ে হ্যাঁ বা না বুঝিয়ে দিতেন। এভাবে কোনো কথা ছাড়াই স্ত্রীর সঙ্গে ২০ বছর কাটিয়ে দেন তিনি। জাপানের এই অভিমানী ও জেদি স্বামীর খবরটি সামনে আসে ২০১৬ সালে। অটো ইউমি দম্পতির ছেলে ইয়োশিকি মা বাবার এই সম্পর্ক নিয়ে জাপানের হাকাইদো টিভির একটি শোতে চিঠি লেখে। মা বাবার সম্পর্ক ঠিক করতে কিছু একটা করার অনুরোধ করে। একজন দর্শকের অনুরোধ আমলে নেয় টেলিভিশন শোটির কর্তৃপক্ষ। অটো বাদে তার পরিবারের সবার সঙ্গে কথা বলেন তারা। ইউমিকে নিয়ে অটোর জন্য একটি ভিডিও বার্তা তৈরি করে দেয় চ্যানেলটি। যে বার্তা ইউমি বলেন, তোমার বয়স কত, তোমার প্রিয় খাবার কি, তোমার প্রিয় রং কি, এসব আমি জানি। আমি তোমাকে আমার অনুভূতিগুলো বলতে চাই। আমি তোমার সঙ্গে একান্তে কথা বলতে চাই। আমি নারা পার্কে অপেক্ষা করছি, তুমি কি আসবে? এই ভিডিও পাঠানো হয় অটোকে। এই নারা পার্কেই প্রথমবার দেখা করেছিলেন অটো ও ইউমি। এই পার্ক নিয়ে তাদের অনেক স্মৃতি আছে। বিয়ের আগে তারা এখানেই হাত ধরে হাঁটতেন, ভবিষ্যতের স্বপ্ন বুনতেন। একদিন দেখা না হলে প্রত্যেকেই পার করতেন বিনিদ্র রজনী। তাই এই পার্কের কথা শুনে আবেগে আপ্লুত হয়ে পড়েন অটো।
なんか随分久しぶり。
こんな二人になるのは。
দুই যুগের বেশি সময় পর নির্দিষ্ট দিনে সেই পার্কে ইউমির ডাকে সাড়া দিয়ে উপস্থিত হন অটো। কিছুটা অস্বস্তি নিয়ে বসেন বেঞ্চে স্ত্রীর পাশে। রাজ্যের কৌতূহল নিয়ে ইউমিও তাকান স্বামীর দিকে, যেন প্রথম কথা বলার সুযোগটা তিনি অটোকে দিতে চান। এভাবে কিছুক্ষণ কোনো কথাই বলতে পারছিলেন না দুজন। দ্বিধা কাটিয়ে একসময় কথা বলতে শুরু করেন অটো। অনেক দিন হয়ে গেছে আমাদের কথা হয়নি। তুমি সন্তানদের নিয়ে এত ব্যস্ত ছিলে ইউমি, এখন পর্যন্ত তুমি অনেক কষ্ট সহ্য করেছ। আমি তোমাকে জানাতে চাই আমি সব কিছুর জন্য কৃতজ্ঞ। আজকের পরও তোমার সঙ্গে কথা বলতে চাই। আশা করি আমরা এখান থেকে দুজন মিলে সব ঠিক করে ফেলতে পারবো। পার্কের খানিকটা দূরে মা বাবার উপর নজর রাখছিল তাদের তিন সন্তান। বেঞ্চের তলায় লুকিয়ে রাখা মাইক্রোফোনের সাহায্যে মা বাবার কথা শুনছিল তারা। জীবনে প্রথম বাবাকে মায়ের সঙ্গে সরাসরি কথা বলতে দেখে কান্নায় ভেঙে পড়ে তিনজনই। এরপর এক পর্যায়ে টেলিভিশন শোটির দায়িত্বে থাকা ব্যক্তি অটোর কাছে স্ত্রীর সঙ্গে এতদিন কথা না বলার কারণ জানতে চান। অটো জানান, সন্তান হওয়ার পর থেকে সে সন্তানদের প্রতি বেশি মনোযোগী হয়ে পড়ে। সন্তানদের প্রতি বেশি যত্নে ঈর্ষান্বিত হয়ে পড়েছিলাম, বিরক্তও ছিলাম। এভাবেই একসময় কথা বলা বন্ধ করে দিই। টেলিভিশনের ওই শোয়ের পর থেকে অটো ও ইউমি আর কথা বলা বন্ধ করেননি। এদিকে দ্য সানকে এই দম্পতির ২১ এবং ২৫ বছর বয়সী দুই মেয়ে বলেছেন, তারা কখনো বাবা মাকে একে অপরের সাথে কথা বলতে দেখেনি। তবে বাবা কথা না বললেও আমার মা তার সাথে স্বাভাবিকভাবেই কথা বলতেন।
感謝してます。
মান অভিমান জীবনের একটি চিরাচরিত অংশ। প্রত্যেকের জীবনেই এর আগমন ঘটে। কখনো এটি হয় স্বল্পস্থায়ী, কখনো বা দীর্ঘস্থায়ী। মহাকালের যাত্রায় মানুষের জীবন খুব স্বল্পস্থায়ী। এই সংক্ষিপ্ত জীবনে প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো উচিত। তাই সবার প্রত্যাশা, আনন্দ উচ্ছ্বাসে ভরপুর থাকুক প্রতিটি মানুষের জীবন।